সে অনেক দিন আগের ঘটনা। একদিন এক কাঠুরিয়া কাঠ কাটতে যায় নদীর পাড়ে। সে কাঠ কাটতে কাটতে তার কুড়ুলটি নদীর জলে পড়ে যায়। তখন ওই কাঠুরিয়া কাঁদতে থাকে।
হায় ঈশ্বর, আমার কুড়ুল জলে পড়ে গেল। আমি এবার কিভাবে কাঠ কাটবো, কিভাবেই বা জীবিকা নির্বাহন করব? আমি খুবই গরিব, দিন এনে দিন খাই। আমার কুড়ুলটি একমাত্র সম্বল ছিল। এবার কি হবে?
এই বলে কাঠুরিয়া কাঁদতে থাকে। তখনই ওই জল থেকে উঠে আসে এক জলদেবতা।
আরে কাঠুরিয়া, কাঁদছো কেন? কি হয়েছে তোমার?
জলদেবতা, আমি কাঠ কাটছিলাম, আমার কুড়ুলটা হাত ফসকে এই জলে পড়ে যায়। আমি কিভাবে কুড়ুলটা আবার ফিরে পাবো? আমার একটাই কুড়ুল, তাই আমি কাঁদছি।
আরে কাঠুরিয়া, তোমার চিন্তা নেই, দাঁড়াও।
প্রথমে একটি সোনার কুড়ুল দেখায়।
এই কুড়ুলটা তোমার?
আমার এই কুড়ুলটা না।
তারপরে দেখায় রূপোর কুড়ুল।
এই কুড়ুলটা তোমার?
না না, আমার এই কুড়ুলটাও নয়।
তারপর ওই কাঠুরিয়ার কুড়ুলটা দেখায়।
হ্যাঁ হ্যাঁ জলদেবতা, এই কুড়ুলটা আমার, এই কুড়ুলটা আমার, এটাই আমায় দিন।
তুমি তো খুব সৎ কাঠুরিয়া, তুমি খুব ভালো মনের মানুষ, তোমার লোভ নেই, তুমি নির্লোভ। এই নাও, আমি খুশি হয়ে তিনটেই কুড়ুল তোমাকে দিয়ে দিলাম।
এর ফলে কাঠুরিয়া ওই কুড়ুল নিয়ে বাড়ি চলে যায় এবং কাঠুরিয়া ওই সোনার কুড়ুল নিয়ে রাতারাতি বড়লোক হয়ে যায়। কাঠুরিয়ার বউ একদিন হঠাৎ বায়না ধরে, সে বেড়াতে যাবে। কই গো, কতদিন হয়ে গেল, কই আমাকে কোথাও তো বেড়াতে নিয়ে যাওনি, চলো না দুজনে একটু ঘুরে আসি।
কোথায় যাবে গিন্নি?
চলো একটু নদীর পাড়েই ঘুরে আসি। এই বলে কাঠুরিয়া তার বউকে নিয়ে নদীর পাড়ে ঘুরতে যায়। কাঠুরিয়ার বউ নদীতে পা পিছলে পড়ে যায়। তখন কাঠুরিয়া কাঁদতে থাকে।
আমার একটাই বউ, আমার কি হবে, আমার কি হবে? আমি আমার বউকে খুব ভালোবাসি। এ কি হলো আমার সাথে, এ কি হলো আমার সাথে, হায় ঈশ্বর!
তখনই জল থেকে বেরিয়ে আসে জলদেবতা।
আরে তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমার?
আমার বউ এখানে এসে পা পিছলে এই নদীতে পড়ে যায়। আমি এবার আমার বউকে ফিরে পাবো কিভাবে, তাই আমি কাঁদছি।
আহা, দেখি তো তোমার বউয়ের প্রতি কত ভালোবাসা। আচ্ছা, আমি তোমার বউকে ফিরিয়ে দিচ্ছি।
এই বলে জলদেবতা একটি সুন্দরী মেয়ে তোলে।
এইটাই তোমার বউ? এটা কি তোমার বউ?
হ্যাঁ হ্যাঁ জলদেবতা, এটাই আমার বউ।
সত্যি তুমি বলছো?
হ্যাঁ হ্যাঁ সত্যি এটাই আমার বউ।
আমি দেখছি তুমি অনেক লোভী হয়ে গেছো, এটা তোমার বউ নয়। তুমি এত মিথ্যাবাদী কিভাবে হলে?
জলদেবতা, আমাকে ক্ষমা করবেন, আগের বারে মনে আছে আমার কুড়ুলটি জলে পড়ে যাওয়ায় আপনি আমাকে সৎ হওয়ার জন্য আপনি আমাকে তিন তিনটে কুড়ুল একসঙ্গে দিয়ে দিয়েছিলেন। এবারেও যদি আপনি আমাকে তিন তিনটে বউ একসঙ্গে দিয়ে দেন তাহলে আমি কিভাবে সামলাই বলুন তো? একটা বউ নিয়েই আমি তার বায়না মেটাতে পারি না, আর তিন তিনটে বউয়ের বায়না কিভাবে মেটাবো? তাই আমি প্রথম বউটাকেই বেছে নিলাম।
কাঠুরিয়া সুন্দরী বউটাকে বেছে নিয়ে তার বাড়িতে চলে যায়। আশা করি গল্পটি কেমন লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। Tata, bye bye, thanks for watching.